জুলাই গণঅভ্যুত্থান বাংলাদেশের বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে, তাই জুলাই আন্দোলনের স্পিরিট ধরে রাখতে হবে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বুধবার বিকেলে রাজধানীর শিল্পকলা একাডেমির চিত্রশালা মিলনায়তনে মহানগরী সাংস্কৃতিক ফোরামের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে মঈন খান এসব কথা বলেন। ছাত্ররা দেশ পরিচালনায় কঠিন দায়িত্ব নিয়ে ব্যর্থ হলে 18 কোটি মানুষ তথা বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে বলে মনে করেন বিএনপির এই সিনিয়র নেতা। আগামীতে দেশ পরিচালনার দায়িত্ব নিতে তরুণদের সঠিকভাবে প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেন তিনি।
এই সময়টা যদি তোমরা নষ্ট করো, এই সময়টা যদি তোমরা লেখাপড়ার পরিবর্তে রাস্তায় গিয়ে তোমরা হই হুল্লোড় করো, তাহলে কিন্তু তোমরা ভবিষ্যতে তোমাদের উপরে যে দায়িত্ব আসবে, বাংলাদেশের 18 কোটি মানুষকে পরিচালনার যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু সঠিকভাবে পালন করতে পারবে না।